সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আসিয়াকে ধর্ষণের দায় স্বীকার হিটু শেখের। আওয়ামিলিগ এদেশে রাজনীতি করার অধিকার রাখে না, মন্তব্য জামায়াত আমিরের। উপদেষ্টা মাহফুজ আলমের মন্তব্য মনগড়া, যা বলল হেফাজতে ইসলাম। যারা দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলে তারা নির্বাচন নিয়ে কালক্ষেপণ করছে, মন্তব্য রিজভীর। অসামাজিক কাজের অভিযোগে গ্রেপ্তার শিবির নেতা দল থেকে বহিষ্কার। বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। কন্যা শিশু নির্যাতন মামলার আসামিকে পিটিয়ে হত্যা। হুজুরের বয়ান নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত 15। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আসিয়াকে ধর্ষণের দায় স্বীকার হিটু শেখের। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণের দায় স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দিয়েছে হিটু শেখ। শনিবার বিকাল 4:30টার দিকে Magura senior judicial magistrate Sabyasachi রায়ের আদালতে আসামি হিটু শেখ উপস্থিত হয়ে ধর্ষণের দায় স্বীকার করে জবানবন্দি দেন। এর আগে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশ সুপারের গাড়িতে বেলা 11:30টায় মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় রিমান্ডে থাকা হিটু শেখকে। বিচারক সব্যসাচী রায় হিটু শেখকে শিশু আসিয়া খাতুন ধর্ষণ মামলায় জড়িত কিনা জানতে চাইলে সে মুখ চেপে ধরে ধর্ষণের কথা 164 ধারায় স্বীকার করে। বিচারক তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিখে পুনরায় পড়ে শোনালে সে সজ্ঞানে স্বেচ্ছায় স্বাক্ষর করেন। আদালত থেকে তাকে পুলিশি পাহারায় প্রথমে মাগুরা কারাগারে, পরে বিকাল 4:45টার দিকে ঝিনাইদহ জেলা কারাগারে পাঠানো হয়। এ মামলায় অন্য তিন আসামি সজীব শেখ, রাতুল শেখ ও তার মা জায়েদা খাতুন পুলিশ রিমান্ডে রয়েছে। 7 দিন পুলিশ রিমান্ডের চতুর্থ দিনে অন্যতম অভিযুক্ত আসামি হিটু শেখ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন। আওয়ামিলিগ এদেশে রাজনীতি করার অধিকার রাখে না, মন্তব্য জামায়াত আমিরের। আওয়ামিলিগ এদেশে রাজনীতি করার অধিকার রাখে না বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দলটি দেশে ফিরে রাজনীতি করুক, দেশবাসীর মতো জামায়াত ইসলামীও তা চায় না। যারা দেশ থেকে পালিয়ে যায় তাদের দেশের প্রতি কোনো দায়বদ্ধতা বা ভালোবাসা নেই। শনিবার সন্ধ্যায় রাজধানীর চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে রাজনৈতিক নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, যারা আমাদেরকে দেশের নাগরিক মনে করত না তারাই দেশ ত্যাগ করেছে। যাদের দেশের প্রতি ভালোবাসা আছে তারা কখনো দেশ ছেড়ে পালায় না।
উপদেষ্টা মাহফুজ আলমের মন্তব্য মন গড়া, দাবি হেফাজত ইসলামের। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টের প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. এক বিবৃতিতে হেফাজত বলেছে, 2013 সালে হেফাজত ইসলাম একটি রাজনৈতিক দলের প্রক্সি হিসাবে ব্যবহৃত হয়েছে। মাহফুজ আলমের এমন দাবি মন গড়া ও উদ্দেশ্য প্রণোদিত। শনিবার গণমাধ্যমে ওই বিবৃতি পাঠায় হেফাজতে ইসলাম। বিবৃতিতে হেফাজতের নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী বলেন, সরকারের উচ্চ পর্যায় থেকে এমন দায়িত্বজ্ঞানহীন বক্তব্য কাম্য নয়। হেফাজত কখনো কারো প্রক্সি হিসাবে ব্যবহৃত হয়নি। দলটির যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদে স্বাক্ষরিত ওই বিবৃতিতে বলা হয়, পূর্ব বাংলায় ব্রিটিশ সাম্রাজ্যবাদ ও ব্রাহ্মণ্যবাদী জমিদারগিরির বিরুদ্ধে গণমানুষের ধর্মীয় স্বাধীনতা, রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক স্বার্থ রক্ষার লড়াইয়ের যে পথ দেখিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ ও শহীদ তিতুমীর, সেটিরই উত্তরসূরি শাপলার চেতনা। বিপরীতে ন্যায় বিচার ধ্বংস করে ফাঁসির দাবিতে জালিম ব্রাহ্মণ্যবাদী জমিদার শ্রেণীর প্রেতাত্মা হয়ে আবির্ভূত হয়েছিল শাহবাগের গণজাগরণ মঞ্চ। যারা দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলে তারা নির্বাচন নিয়ে কালক্ষেপণ করছে, মন্তব্য রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার দীর্ঘমেয়াদী বা স্বল্প মেয়াদের কোনো বিষয় নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। আজ যে সংস্কার হচ্ছে সেটি পরবর্তীতে আবার সংস্কার হতে পারে। শনিবার রাজধানীর মতিঝিলের হোটেল পূর্বাণীতে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে রিজভী বলেন, সংস্কার দীর্ঘ মেয়াদের কথা বলে যারা, তারা নির্বাচনে কালক্ষেপণ করছেন, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের এবং গণতন্ত্রকামী দলগুলোর যে সমর্থন রয়েছে সেটি সরকারকেই যথাযথভাবে মূল্যায়ন করতে হবে। অসামাজিক কাজের অভিযোগে গ্রেপ্তার শিবির নেতা দল থেকে বহিষ্কার। বরিশালে অসামাজিক কাজের অভিযোগে নারীসহ গ্রেপ্তারের ঘটনায় গৌরনদী উপজেলা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম পলাশকে দল থেকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। শনিবার সংগঠনের বরিশাল জেলা সভাপতি আকবর হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের আদর্শ, শৃঙ্খলা ও ইসলামী নৈতিকতা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত হওয়ার অভিযোগে গৌরনদী উপজেলার সাথী ও উপজেলা সেক্রেটারি মাইনুল ইসলাম পলাশকে সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। bangladesh এর বিরুদ্ধে অপপ্রচারে জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। bangladesh এর বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়ানোয় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। শনিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও সফররত জাতিসংঘ মহাসচিব এক যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান। সংবাদ সম্মেলনে বলা হয়, গত বছরের ৫ই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর দেশের ভেতরে এবং বাইরে থেকে bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্য প্রচার শুরু হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, জাতিসংঘ মহাসচিব bangladesh এর বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য প্রচারের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেছেন।
কন্যা শিশু নির্যাতন মামলার আসামিকে পিটিয়ে হত্যা। বরিশাল নগরীতে শিশু কন্যাকে ধর্ষণ চেষ্টার মামলার এক আসামিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্থানীয়দের বিরুদ্ধে। নিহতের নাম সুজন। তিনি শহরের ধান গবেষণা রোডে ভাড়া বাসায় থাকতেন, পেশায় অটোরিকশা চালক। শনিবার রাতে তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এর আগে শনিবার সন্ধ্যার দিকে স্থানীয়রা তাকে পিটিয়ে গুরুতর আহত অবস্থায় থানায় হস্তান্তর করেন। পুলিশ তাকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির জন্য নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, শুক্রবার ধান গবেষণা রোডের এক শিশু কন্যাকে ধর্ষণের চেষ্টা করেন সুজন। এ ঘটনায় শিশুর পরিবার থেকে থানায় সুজনের বিরুদ্ধে শুক্রবার ধর্ষণ চেষ্টার অভিযোগে মামলা দায়ের করে। ঘটনার পর থেকে সুজন আত্মগোপনে ছিলেন। শনিবার সন্ধ্যার দিকে ধান গবেষণা রোডে স্থানীয়রা তাকে ধরে ফেলে। এক পর্যায়ে স্থানীয়রা তাকে গণপিটুনি দিয়ে থানায় হস্তান্তর করেন। হুজুরের বয়ান নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত 15। মসজিদে হুজুরের সুদ ও ঘুষ খাওয়া হারাম বয়ান নিয়ে পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক নিয়ে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে আহতদের নাম জানা যায়নি। শনিবার ইফতারের আগে কালীগঞ্জ পৌর এলাকার চৈতারপাড়া নামক স্থানে এই ঘটনা ঘটে। পুলিশ স্থানীয় সূত্র জানায়, স্থানীয় মসজিদের হুজুর সুদ ও ঘুষ খাওয়া হারাম বলে বয়ান করেন। এই বয়ানের পক্ষে বিপক্ষে স্থানীয়রা তর্কে জড়িয়ে পড়ে। সুদ ঘুষ খেয়ে যারা বড়লোক হয়েছেন তারা হারাম কাজ করেছেন মর্মে যুক্তিকে কেন্দ্র করে স্থানীয়রা বিবাদে জড়ায়। এক পর্যায়ে সংঘর্ষ লেগে বেশ কয়েকজন রক্তাক্ত জখম হন।